আজ আমরা এক অদ্ভুত এবং রহস্যময় স্থান সম্পর্কে জানব, যা আমাদের পৃথিবীর গভীর সমুদ্রের একটি অবিশ্বাস্য অংশ। এটি হলো mariana trench. Mariana trench বিশ্বের গভীরতম ট্রেঞ্চ, প্রশান্ত মহাসাগরে অবস্থিত। এর গভীরতা প্রায় দশ হাজার নশো চুরানব্বই মিটার বা ছত্রিশ হাজার ফুটেরও বেশি। এই ট্রেঞ্চের গভীরতা এতটাই বেশি যে যদি এভারেস্ট পর্বতকে এই ট্রেঞ্চের তলায় রাখেন তবে তার শীর্ষ এখনও জলের নিচে থাকবে। মারিয়ানা ট্রেঞ্চটি একটি গভীর সমুদ্রের ভগ্নাংশ, যা দুটি টেকটনিক প্লেটের সংঘর্ষের ফলে তৈরি হয়েছে। এই ট্রেঞ্চের ভেতরের জল অত্যন্ত চাপ এবং তাপমাত্রার কারণে অনেকটাই অদ্ভুত এবং রহস্যময়। এখানে জলের তাপমাত্রা প্রায় দু থেকে চার ডিগ্রি সেলসিয়াস। মারিয়ানা ট্রেঞ্চের গভীরে আমরা কিছু অদ্ভুত এবং অদেখা প্রাণী দেখতে পাই। এখানে এমন কিছু প্রজাতি রয়েছে যা বৈজ্ঞানিকদের জন্য নতুন এবং চমকপ্রদ। উদাহরণস্বরূপ হাইড্রোসেফালাস নামক একটি মাছ, যা অতি গভীরতায় বাস করে এবং আলো ছাড়া বেঁচে থাকতে সক্ষম। এই মাছের বৈশিষ্ট্য হল এটি স্বচ্ছ এবং রঙিন আলো তৈরি করে। অ্যাংলার ফিশ, এই অদ্ভুত মাছটির মাথার উপরে থাকে একটি বিশেষ আলোকময় অঙ্গ, যা শিকারকে আকৃষ্ট করতে সাহায্য করে। অন্ধকার গভীর সমুদ্রে এটি যেন এক জ্বলন্ত মশাল, শিকারকে কাছে এনে ফাঁদে ফেলতে সাহায্য করে। ডাম্বো অক্টোপাস, এই ছোট্ট কোমল প্রাণীটির নামকরণ করা হয়েছে তার কান সদৃশ দুটি পাখনার জন্য। এরা খুব আস্তে সাঁতরে বেড়ায়, আর এদের সৌন্দর্য সত্যিই মুগ্ধ করার মতো। ভ্যাম্পায়ার স্কুইড, যা লালচে কালো রং এবং বড় বড় চোখ একে রহস্যময় এক চেহারা দেয়। এর নাম ভ্যাম্পায়ার হলেও এটি মাংসাশী নয়। এরা সমুদ্রের তলদেশে থাকা ছোট ছোট মৃত পদার্থ খেয়ে বেঁচে থাকে। বায়োলুমিসেন্ট জেলিফিশ, এই জেলিফিশটি নিজের দেহ থেকে আলো বিচ্ছুরণ করতে পারে, যা গভীর সমুদ্রের অন্ধকারে এক আলোকময় সৌন্দর্য সৃষ্টি করে। মারিয়ানা ট্রেঞ্চের এই প্রাণীগুলি সত্যিই বিশেষ এবং রহস্যময়। তাদের অস্তিত্ব আমাদের জানিয়ে দেয় পৃথিবীর নিচে আরও কত কিছু জানার বাকি আছে। মারিয়ানা ট্রেঞ্চের গবেষণা নিয়ে বিভিন্ন অভিযান হয়েছে। দু হাজার বারো সালে পরিচালক জেমস ক্যামেরন এককভাবে একটি ডুবোজাহাজে ট্রেঞ্চের তলদেশে পৌঁছন। তার এই অভিযান পৃথিবীর গভীরতম অংশে মানব পদক্ষেপের একটি উদাহরণ। এই অভিযানে তিনি বিভিন্ন প্রাণী এবং ভূতত্ত্বের নমুনা সংগ্রহ করেছিলেন। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা এবং পরিবেশের গবেষণা অত্যন্ত চ্যালেঞ্জিং। বিজ্ঞানীরা বিশেষ ডুবোজাহাজ এবং প্রযুক্তি ব্যবহার করে এই অঞ্চলের সমুদ্রের গভীরতায় পৌঁছানোর চেষ্টা করেন। তাদের লক্ষ্য হল গভীর সমুদ্রের বাস্তুতন্ত্র এবং পরিবেশের পরিবর্তনগুলি বোঝা।
mariana trench শুধু একটি জিওলজিক্যাল গঠন নয়, এটি সমুদ্রের একটি গুরুত্বপূর্ণ বাস্তুতন্ত্র। এখানে বিভিন্ন প্রজাতির প্রাণী এবং উদ্ভিদের বাসস্থান রয়েছে, যা আমাদের পৃথিবীর জীব বৈচিত্র্য রক্ষা করে। পাশাপাশি এই ট্রেঞ্চে থাকা কিছু উপাদান এবং সম্পদ আমাদের প্রযুক্তিগত উন্নয়নে ব্যবহার করা যেতে পারে। mariana trench আমাদের জন্য একটি রহস্যময় এবং আকর্ষণীয় স্থান। মারিয়ানা ট্রেঞ্চের গভীরতা, বৈচিত্র্যপূর্ণ জীব বৈচিত্র্য এবং গবেষণার ইতিহাস আমাদের মনে রহস্য এবং বিস্ময় জাগায়। এই অসীম গভীর সমুদ্র আমাদের জন্য অনুপ্রেরণা, কারণ এখানে এখনও অসংখ্য অজানা তথ্য অপেক্ষা করছে। যদি আপনাদের এই ভিডিওটি পছন্দ হয় তাহলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখাবে নতুন একটি বিষয় নিয়ে। ধন্যবাদ।